চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষায় আটান্ন দশমিক আট তিন শতাংশ শিক্ষার্থী পাশ করেছে। আজ বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকাল দশটায় একযোগে নয়টি সাধারণ বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক এবং আলিম পরীক্ষার ফল প্রকাশ করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল সকাল দশটায় দেশের শিক্ষা বোর্ড সমূহের ওয়েবসাইট, সংশ্লিষ্ট সকল পরীক্ষা কেন্দ্র অথবা শিক্ষা প্রতিষ্ঠান ও এস এম এস এর মাধ্যমে প্রকাশ করা হয়। এবার এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থীকে পরীক্ষার সুযোগ দেওয়া হয়। এদিকে দু হাজার চব্বিশ সালে এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেন চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন শিক্ষার্থী এবং জিপিএ পাঁচ পান এক লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো এগারো জন শিক্ষার্থী।